Roy মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে আজ আমরা তিন নম্বর যে সেটটা বসন্তপুর ঝড়েশ্বর বাণী ভবনের সমগ্র এসএকিউ এবং এমসিকিউগুলো সমাধান করব। তাহলে প্রথমে এক নম্বরে যেগুলো আছে দেখো, একটি বামন গ্রহের নাম, এখানে বামন গ্রহের নাম দেওয়া যাবে ডি অপশানটা এরিস। দুইয়েরটা জলভাগের সর্বনিম্ন স্থানটি হলো, জলভাগের মধ্যে সর্বনিম্ন স্থান হলো বি এর অপশানটা হচ্ছে মারিয়ানা খাত। তিন, পৃথিবীর যে অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না সেই অঞ্চলটার নাম, এখানে এর অপশানটা হচ্ছে মেরু অঞ্চল। চারেরটা পৃথিবীর কক্ষপথের আকৃতি, পৃথিবীর কক্ষপথের আকৃতি হচ্ছে উপবৃত্তাকার, দেখো দেওয়া আছে সি অপশানে। পাঁচ, একটি অদ্বিতীয় সম্পদের উদাহরণ, সি এর অপশানটা করবে কায়োলাইট। ছয়, সবচেয়ে ভালো লৌহ আকরিকের নাম হচ্ছে ম্যাগনেটাইট, এ অপশানটা। সাতেরটা, পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্রের নাম, এখানে ডি অপশানটা হবে মাইথন হচ্ছে এখানে জলবিদ্যুৎ কেন্দ্র। বিভাগ খ থেকে, বিভাগ খ থেকে দেখো প্রথমে একের দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত, আমরা কত জানি বারো হাজার সাতশো সাতান্ন কিমি হয়ে গেল। দুইয়েরটা, কোন গ্রহের আয়তন সর্বাধিক, আমরা যে গ্রহের আয়তন সর্বাধিক সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি গ্রহ, সেই গ্রহটার নাম হচ্ছে বৃহস্পতি। কোন যে দেশে, কোন দেশ প্রথম জিপিএস প্রযুক্তির উদ্ভাবন করেছিল, তার নাম হচ্ছে ইউএসএ, ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্র। চারেরটা, সূর্যকে একবার সম্পূর্ণ পরিক্রমণ করতে পৃথিবীর কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট মিনিট ছেচল্লিশ সেকেন্ড, ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। কাকে নিথিত সূর্যের দেশ বলা হয়? এটা বলা হয় নরওয়েকে, দন্তন্য র ও অন্তস্থ একা, নরওয়েকে। কোন দিনটি মহাবিষুব? মহাবিষুব হচ্ছে একুশে মার্চ, একুশে মার্চ হচ্ছে মহাবিষুব। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। বলছে কেবল এক একটা কেবলমাত্র স্পর্শযুক্ত বস্তুই সম্পদ হিসাবে বিবেচ্য, এইটা তোমার অশুদ্ধ, প্রথমে লিখবে অ।
দুইয়েরটা ঝরিয়া ভারতের বৃহত্তম কয়লা খনি, এটা লিখতে হবে সু শুদ্ধ। দক্ষিণ ভারতের প্রচুর তাপবিদ্যুৎ উৎপন্ন হয়, এটা তোমার অ, দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ উৎপন্ন হয়। নিচের প্রশ্নগুলোর মধ্যে দু নম্বর দেখো দিগন্ত রেখা দিয়েছে, নক্ষত্রমণ্ডল, ছায়াবৃত্ত, ফেরেলের সূত্র, সম্পদের নিরক্ষ উপাদান বলতে কী বোঝো, সাগর সম্রাট, সবগুলোই জানা, পৃথিবীর গোলীয় আকৃতির প্রমাণ, জিপিএস এর গুরুত্ব, আর ডিসেম্বর মাসে আন্টার্কটিকা অভিযানে যান কেন, হ্যাঁ, আবর্তন গতি বিষুবরেখা থেকে মেরুর দিকে কেন কমতে থাকে, আর সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা, কয়লার শ্রেণীবিভাগ। আর এখান থেকে বড় কোশ্চেনের জলবিদ্যুৎ উৎপাদন আর আহ্নিক গতির ফলাফল।